আসসালামু আলাইকুম। একজন মালয়েশিয়ান প্রবাসী, সে একটা ভয়েস পাঠিয়েছে, তার ভয়েসটা একটু শুনুন, পরে আমি কথা বলতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি মালয়েশিয়া আসছি দশ মাস হয়েছে কি, এর মধ্যে পাঁচ মাস বসা ছিলাম আর পাঁচ মাস কাজ করছি, কিন্তু কাজ করার পরও টাকা পাই নাই বেতন। এখন আমি অফিসে থেকে আমার পাসপোর্ট দিয়ে দেওয়ার কথা, কিন্তু এখন অফিসে যখন পাসপোর্ট চাইছিলাম তখন বলছে যে সাতাইশশো টাকা লাগবে। তখন আমি সাতাইশশো টাকা দিতেও পারি নাই, আর কাজ করতে পারলে না টাকা পাইলে দিতাম, এখন তো তাও করতে পারি নাই, আনতে পারিনি পাসপোর্ট। এখন অফিসে আছে, অফিসে যোগাযোগ করছিলাম, বলছে যে আগে সাতাইশশো টাকা দিতে হবে, তারপরে ভিসার জন্য ইয়া পঁচিশশো রিঙ্গিত দিয়া ভিসার জমা দিতে হইব। এখন তো আমি কিছু করতে পারি নাই। এখন আমার করণীয় কি? এখন তো আমি মানে একটু পরামর্শ চাই আপনার কাছে।
দেখুন ভাই, আমি আপনাকে প্রথমে এটা বলবো যে আপনি প্রথমে আমাদের বাংলাদেশ এমবিসিতে যাবেন। এই এমবিসি হচ্ছে আমাদের অভিভাবক, বুঝতে পেরেছেন? একটা দেশের দূতাবাস আর একটা দেশে কেন থাকে, এমবিসি কেন থাকে? কারণ সেই দেশের কোনো মানুষ যখন অন্য দেশে গিয়ে বিপদে পড়বে, ধরুন আপনি একজন বাংলাদেশি, আপনি একজন বাংলাদেশি হয়ে আপনি মালয়েশিয়াতে আসছেন, আসার পর হয়তো বা কোনো কোম্পানি আপনাকে বেতন দিচ্ছে না, কোনো কোম্পানি আপনার টাকা মেরে খেয়ে দিয়েছে কিংবা আপনার হাতে পাসপোর্ট দিচ্ছে না, পাসপোর্ট দেওয়ার কথা ছিল, যেমন আপনার বস আপনার কাছ থেকে পাসপোর্ট মেরে দিয়েছে সেটা আপনি বলতেছেন। হ্যাঁ, এখন আপনি প্রথমে আমাদের দূতাবাসে যেতে হবে, দূতাবাসে গিয়ে আপনি সেখানে বিস্তারিত বলতে হবে, হ্যাঁ এই লোকটা আমার পাসপোর্ট দিচ্ছে না, সে এখন পাসপোর্টের পরিবর্তে আমার কাছ থেকে মানে আমাকে পাসপোর্ট দেবে, এটার পরিবর্তে সে আমার কাছে টাকা চায়। এই কথাগুলো আমাদের এমবিসিতে গিয়ে বলেন, দেখেন তারা কি পদক্ষেপ নেয়। হ্যাঁ, তারা যদি ব্যর্থ হয় পরবর্তীতে আপনি কি করতে পারেন? পরবর্তীতে আপনি জেটিকে একটা সফটওয়্যার আছে, এটা মালয়েশিয়ান ইমিগ্রেশনের দ্বারাই এটা পরিচালিত, বুঝতে পেরেছেন? আপনি এই জেটিকে সফটওয়্যারের মাধ্যমে আপনি কমপ্লেন করতে হবে। আপনি সেখানে একটা ইমেল নাম্বার লাগবে, সেখানে একের পর এক প্রোগ্রাম আসবে, প্রোগ্রামগুলো আপনি পূরণ করে আপনি কমপ্লেন করতে পারেন আপনার বসের নামে। যদি আপনি কমপ্লেন করেন, হ্যাঁ, আর এটা তিন থেকে চার দিনের ভিতরে আশা করি আপনার ফলাফল পেয়ে যাবেন। সেখানে আপনার কাছে নাম্বার চাবে। আশা করি যারা দুই হাজার তেইশ সালের পরবর্তীতে মালয়েশিয়াতে ঢুকছেন বা দুই হাজার তেইশ সালে মালয়েশিয়াতে ঢুকছেন সবাই শিক্ষিত। আপনি যদি নাও বুঝেন তাহলেও আপনার আশপাশে যদি থাকা কোনো একজন ব্যক্তি, সে মোটামুটি ইংলিশ জানা মানে বুঝে, তার কাছ থেকে আপনি সেটা বুঝে নিতে পারবেন, কিংবা তাকে বলবেন যে একটু পূরণ করে দেওয়ার জন্য, আপনি সেখানে কমপ্লেন করতে পারেন। আমি সফটওয়্যারটা এখানে দিয়ে দিছি, আপনারা দেখতেছেন সফটওয়্যারের ফিক্সারটা। তো আপনি সেখানে কমপ্লেন করতে পারেন, সেখানে কমপ্লেন করলে আপনার কমপ্লেনটা সাকসেসফুল হবে। আমি এটা নিয়ে আরও কয়েকটা ভিডিও করেছি, হয়তো আপনারা আমার সেই ভিডিওগুলো দেখেন নাই। অনেকেই ভিডিও না দেখে এসে আবার সেম কোশ্চেনটা করে থাকে, বুঝতে পেরেছেন? তো এই আপনি যে বিপদে পড়ছেন, এই ধরনের বিপদে অনেকেই পড়ছে। এই বিষয় নিয়ে আমি অনেকবার কথা বলেছি, এটা নিয়ে তো বারবার কথা বলতে আমারও ভালো লাগবে না, আর আপনারা শুনতে ভালো লাগবে না বারবার। তা যারা শোনেন না তারা অবশ্যই ওই ভিডিওগুলো দেখে আসবেন। হ্যাঁ, আমার এই ভিডিওগুলো ওখানে আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এটাই আপনাকে বলতে পারি, আমি আমার জায়গা থেকে আপনাকে কোনো হেল্প করতে পারবো না, কিংবা অন্য আরেকজন আপনাকে হেল্প করতে পারবে না তার জায়গা থেকে।
হ্যাঁ, যারা হেল্প করার কথা বলবে মনে করতে হবে তারা দালাল, যদি টাকা চায় আর কি। টাকা না থাকলে চাইলে তো ভালো কথা। আর অনেক ক্ষেত্রে টাকা চায় না, আপনাকে নিয়ে একটা কাজ মানে ইয়ে, জড়িত করে দেবে, আপনি সে কাজ করতে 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 মাস শেষ সেখানে টাকা পাবেন না। সেখানে ওই যে আপনাকে ঢুকাইছে অনেক ক্ষেত্রে তার সেখানে একটা ফয়দা আছে। তো এগুলো চিন্তা ভাবনা করে কাজে ঢুকবেন, বুঝতে পেরেছেন? এবং কি আপনি যখন জেটিকে যে বিচার দেবেন এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে, আজ হয়তোবা কাল দুদিন পরে হলো, বুঝতে পেরেছেন? ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।